দুই পাশে সারি সারি গাছের মাঝখান দিয়ে যাচ্ছি। বাঞ্ছারামপুরের ভাইয়ের চরে এসেছি নানা পদের ভর্তা দিয়ে চিতই পিঠা খেতে। জিভে জল আসতেছে। প্রচুর মানুষের ভিড়, গরম গরম চিতই পিঠা খাচ্ছে বিভিন্ন পদের ভর্তা দিয়ে, সাথে সাথে চাপড়িও আছে, বিভিন্ন পদের ভর্তা দিয়ে ঝাল ভর্তা খেতে খুব মজাই লাগছে। এবং দেখা যাচ্ছে যে দুধ চিতইও রয়েছে, দুধে ভিজানো পিঠা।
তুমি ধরো, আমি একটা দিই।
একটা চাপড়ি খেয়ে টেস্ট করা যাক, দেখি। খুবই মজা। খালা বানাচ্ছে আর ছুঁড়ে ছুঁড়ে বিভিন্ন জনের কাছে দিচ্ছে, দেখতে খুব সুন্দরই লাগছে।